ডোর
অরিজিনাল high temper glass ডোরের ভিতরে কি কি থাকে? আপনার high temper glass ডোরের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এই যে গ্লাসের ভিতরে এই লোগোটা করা থাকবে এবং যারা দুই পাশ টেম্পার করবে তাদের কিন্তু দুই পাশেই থাকবে।
মানে টেম্পারের সিলটা দেয়া থাকে। হ্যাঁ, বাহ, দুই পাশেই থাকবে।
আসলে কি ভাই, এটা আসলে এখানেই সীমাবদ্ধ না, এটা হচ্ছে কি একটা ডোর যাতে কাস্টমার বিদেশ থেকে অথবা তার ঘরে বসে যদি অর্ডার করে ওখানে যদি পৌঁছানো যায় তাহলে এই টেম্পারেডের অরিজিনাল নিশ্চয়তা আছে।
হুম হুম হুম
নতুবা চাইলে কেউ আপনার এটা নকল করে বসাতে পারবে অথবা টেম্পারেটের মান আছে কম বেশি করতে পারবে।
হ্যাঁ,
তো আমাদের কিন্তু এই ডোরটা আমরা বাসায় পৌঁছে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা কিন্তু বাসায় পৌঁছে দেব, একেবারে বাসায়।
মানে একদম বাসায় পৌঁছায় দিবেন।
আপনি কোথায় নেবেন?
এই যে যারা design, nice nice লুক,
টেকনাফ, তেতুলিয়া, premium কোয়ালিটির যারা, আমাদের যারা কালেকশনে আপনার শতাধিক 100-র উপরে আমাদের জারার কালেকশন আছে, 100-র উপরে।
100-র উপরে যারা, এগুলো প্রাইস কিরকম ভাই?
জি, এটা শুধু এগুলো আপনার 16,500, 17,000, 18,000, আপনার 20, 25, মানে এগুলো আপনার রেঞ্জ আছে।
হ্যাঁ,
আমাদের পিডিএফ আছে, যারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে ওখান থেকে চাইলে যে কেউ আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে অথবা ইমোতে নক দিলে আমাদের এখান থেকে ডোর কালেকশন করতে পারবে।
হুম, বাহ চমৎকার।
এই যে আপনার ব্ল্যাক ফ্রেম, এগুলো আপনার বিভিন্ন ধরনের হয়।
এই যে ব্ল্যাক,
এগুলোর কোনো আপনার চমৎকার চমৎকার যে ব্যাকগ্রাউন্ডের স্টিকারগুলো, এগুলো কিন্তু আপনার রাতের অন্ধকারে যদি আর লাইটিং করা হয় ভিতর থেকে, বাথরুমের যে ছোট লাইটটা, ওই লাইটটাই কিন্তু আপনার এটাকে লাইটিং করে দিবে।
হ্যাঁ, হুম, বাহ চমৎকার, বাসায় পৌঁছে।
এবং বাসায় তো পৌঁছাই দেবো ভাই, বাসায় পৌঁছে দেবো, তাও আবার ফ্রিতে।